তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা লাইভে, নতুন দিনে, নতুন রাতে, সরি নতুন রাতে, নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ওটা কোথায়? ওটা ওটা খুলে কি করে দেখিয়ে দেই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলে এসেছি, সব ঝটপট করে চলে এসো। এই অশান্তির পেছনে কাণ্ডারি কে? কার অঙ্গুলি হেলনে এই অশান্তিটা লাগলো একটা সংসারে? কারা সুখে খেতে খেতে কার ভূতে কেলোয়, সেইটা তোমাদেরকে আজকে দেখাবো আমি। কার সুখে খেতে খেতে ভূতে কেলালো, একটা সংসারে অশান্তি লাগালো, তো তোমাদের কাছে সেটা তথ্য সমেত নিয়ে আসবো, তথ্য সমেত। চলে এসো, একটা ছোট্ট আর্জেন্ট লাইভে চলে এসেছি। তোমরা সব ছোট্ট আর্জেন্ট লাইভে আর্জেন্ট লাইভ নিয়ে চলে এসেছি, তোমরা সব ঝটপট করে চলে এসো। খুব গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে চলে এসেছি, আর্জেন্ট লাইভ, তোমরা সব ঝটপট করে চলে এসো, পটপট করে। কে এই সংসারে অশান্তি লাগালো? কার সুখে খেতে খেতে ভূতে কেলোলো? কে এর পেছনে কার অঙ্গুলি হেলন রয়েছে? সব তোমাদের সামনে আজকে পরিষ্কার করতে চলে এসেছি এখন রাত্রির বেলা, ঠিক আছে? সব পরিষ্কার করে দেবো তোমাদের কাছে, সব ঝটপট করে চলে এসো, পটপট করে। পাগল হবে না, মানুষকে পাগল করিয়ে দেওয়ার চক্রান্ত করছে, মানুষকে পাগল করিয়ে দেওয়ার চক্রান্ত করছে, মানুষকে ভুলভাল বুঝিয়ে ভুলভাল বলে, ঠিক আছে, ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে, ঠিক আছে, তো সেইগুলো চক্রান্ত করে করার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? একটা সংসার ভালো করে চলছিল, সেই সংসারে কি করে অশান্তি লাগাতে হয়, সেটা কে লাগালো, কার অঙ্গুলি হেলনে এই জিনিসগুলো হলো, সেগুলো তোমাদের কাছে আজকে তথ্য সমেত নিয়ে চলে এসেছি, বলবো। তোমরা এসো, সব ঝটপট করে চলে এসো, পটপট করে লাইক করো, পটপট করে কমেন্ট করো, ঠিক আছে? প্রথম তো বলবো, এই পি পালকে আপনার ক্ষমতা কি করে হলো? ক্ষমতা বিনা প্রুফে কোনো কিছু আমার দিকে আঙুল তোলার প্রুফ দিতে পারবেন তো? সকাল থেকে দুপুরবেলা থেকে লাইভ করেছি, দুপুরবেলা থেকে সব কিছু বলেছি, বলার পরে তোমাদের কাছে দেখেছো কেউ আমার কোনো তথ্য দিতে পেরে, কেউ কোনো প্রমাণ তুলে দিতে পেরেছে যে এর পেছনে আমি রয়েছি, এর পেছনে কাউকে আমি সংসার করতে দিইনি বা সংসার করতে বারণ করেছি, বা কারোর সাথে পার্সোনাল কোনো আমার চ্যাট, কোনো কল কেউ দেখাতে পেরেছে? কোনো প্রুফ দিতে পেরেছে? এখনো পর্যন্ত কোনো প্রুফ আসেনি। শুধু হম্বি চম্বি করে লোককে ভয় দেখাচ্ছে, বিভ্রান্ত করছে, ভুলভাল গল্প শোনাচ্ছে, প্লাস প্রশাসনকে নিয়ে খেলা করছে, প্রশাসনকে নিয়ে খেলা করছে, প্রশাসনকে খেলার জিনিস মনে করেছে।
যে কথাগুলো বলা হচ্ছে লাইভের মধ্যে, একখানা সার্কাস পার্টির লাইভ হচ্ছে, সেই সার্কাস পার্টিতে বসে বসে যাত্রাওয়ালারা সব যাত্রা করছে, যাত্রা করে করে নোংরামি করে যাচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে, বিভ্রান্ত করছে, ঠিক আছে? এবারে তোমাদেরকে বলি, কালকে যে জিনিসটা নিয়ে অশান্তি লেগেছে, কি জিনিস নিয়ে অশান্তি লেগেছে, কি জিনিস নিয়ে অশান্তি লেগেছে তোমাদের কাছে সেই জিনিসটা পরিষ্কার হয়েছে? সেই জিনিসটা পরিষ্কার হয়েছে তোমাদের কাছে যে কি জিনিস নিয়ে অশান্তি হচ্ছে? অশান্তিটা হচ্ছে যে কোনো একটা কারো স্ক্রিনশট মেরে কে কোথায় কমেন্ট করেছে না করেছে, সেই স্ক্রিনশট মেরে কেউ কারোর মেয়ের কাছে পাঠায়। কে পাঠিয়েছে সেই স্ক্রিনশট? কে পাঠিয়েছে? তোমাদের কাছে পরিষ্কার হয়েছে কে পাঠিয়েছে স্ক্রিনশট? স্ক্রিনশটটা তার মা পাঠিয়েছে তার মেয়ের কাছে। তার মেয়ে সুখে রয়েছে, ভালো রয়েছে, তার ভালো লাগছে না, তার মেয়েকে মাথা মোল্ড করার জন্যে সেই মেয়ের মানে কেউ একটা কোনো কোথাও কমেন্ট করেছে, সেই কমেন্টটা তার মা তার মেয়েকে পাঠিয়েছে। তার মা অন লাইভ অন লাইভ সেটা প্রকাশ্যে বলল যে আমি ওই টাকা স্ক্রিনশট মেরে পাঠিয়েছি। প্রথমে একটা অন্য মেয়ের নামে দোষ দেওয়া হচ্ছিল, তারপরে তার মা নিজে বলে দিল যে এই কমেন্টটাকে আমি স্ক্রিনশট মেরে আমার মেয়ের কাছে পাঠিয়েছি। তাহলে তার মানে কি হচ্ছে? তার মানে কি হচ্ছে? তার মানে কন্ট্রোভার্সি চাইছে, তার মেয়ে যাতে ভালো না থাকুক, অশান্তি করুক ঘরে, সেইটা চাইছে। কি দরকার ছিল সেই চ্যাটটা পাঠানো, মানে সেই কমেন্টটা পাঠানো তাকে? সেই কমেন্টটা তার মেয়ের কাছে পাঠানোর কি দরকার ছিল? সে তো জানে তার মেয়েকে কিছু বললেই তার মেয়ে লম্পঝম্প করবে, অশান্তি করবে। তো সেই জিনিসটা কে পাঠিয়েছিল? তার মা পাঠিয়েছিল। তার মা চ্যাট সেই কমেন্টটাকে পাঠিয়েছিল, বুঝতে পেরেছো? এবারে তার মেয়ের কি বক্তব্য ছিল? তার মেয়ের বক্তব্য জামাইয়ের প্রতি ছিল যে তুমি এইটা নিয়ে কেন কিছু বলছো না, তুমি এইটা নিয়ে কেন কোনো প্রোটেস্ট করছো না? কারণ তাকে আইনত দিক থেকে বারবার ভয় দেখানো হচ্ছে, সে কিছু না করলেও তার মাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করা হচ্ছে। উল্টে সে যখন কোনো প্রতিবাদ জানাচ্ছে তখন তারই বিরুদ্ধে তাকে গিয়ে কমপ্লেন করা হচ্ছে, তাকে ডেকে পাঠানো হচ্ছে, তাকে বোঝানো হচ্ছে, উল্টে তাকে দিয়ে আবার ক্ষমা চাওয়ানো হচ্ছে। সে অন ক্যামেরা এসেও ক্ষমা চেয়ে নিচ্ছে। তাকে মেন্টালি টর্চার করা হচ্ছে, সেই ফ্যামিলিটাকে সেই ফ্যামিলিটাকে টর্চার করানো হচ্ছে। কেন? কালকে ছেলেটা বলেছে যে আমি তোমাদের ফ্যামিলি ম্যাটারে থাকবো না, তোমাদের ফ্যামিলি ম্যাটারে কে কখন কি বলছে, কে কখন কি করছে, কে কার সাথে জুড়ে যাচ্ছে, আমি এর মধ্যে নেই। কারণ ও দেখেছে যে আমি এর মধ্যে ঢুকলে উল্টে আমার ঝামেলা বাড়ছে, সেই জন্য ঝামেলায় ছিল না। কিন্তু তাকে প্রতিবাদ করতেই হবে, যার স্ক্রিনশট এসছে তার বিরুদ্ধে তার বরকে মুখ খুলতে হবে। তো তাহলে অশান্তিটা কে পাকালো? অশান্তি কারা পাকিয়েছে? কারা নিজেদের মধ্যে অশান্তি করেছে? অথচ বলা হচ্ছে এর পেছনে অনেকে রয়েছে। প্রমাণ দিয়ে কথা বলবেন, প্রমাণ দিয়ে। আপনার কাছে কোনো যদি প্রমাণ থাকে প্রমাণ দিয়ে কথা বলুন। কে কি বলছে সেই কানের কথায় যে চিল নিয়ে চলে গেছে তার কথায় অন্যদিকে হাত বাড়াবেন না। প্রমাণ করতে পারবেন?
প্রমাণ করতে পারবেন যে পেছনে কারোর হঙ্গুলি হেলন রয়েছে? আপনারা নিজেরা চান না আপনাদের বাচ্চা সংসার করুক, আপনারা নিজেরা চান না যে তারা সুখে থাকুক। কি দরকার আছে পেছনে পিনবাজি করার? কি দরকার ছিল সেই কমেন্ট, সেই চ্যাটটাকে মানে কমেন্টটাকে স্ক্রিনশট মেরে মেয়ের কাছে পাঠানোর? কি প্রয়োজন ছিল? অশান্তি চাইছিলেন, কন্টেন্ট চাইছিলেন, ভিউজ হচ্ছে না, কেউ দেখতে যাচ্ছে না, তাই না? তাই না? সেই জন্যে মাঝখানে কাকে টানা হচ্ছে? কিছু কিছু ক্রিয়েটারকে। এরা রয়েছে, এরা রয়েছে, তার প্রমাণ কোথায়? কে রয়েছে তার প্রমাণ কোথায়? মুখে বড় বড় হম্বি চম্বি ভুলভাল তথ্য দিয়ে লোককে বিভ্রান্ত করতে যাবেন না, প্রমাণ দিয়ে কথা বলুন। যখন যেখানে বলা হচ্ছে যে এদের সাথে আমার সাথে নাকি কারোর কথা হয়েছে, তার প্রমাণ দিন। তার প্রমাণ কোথায়? প্রমাণ আছে? প্রমাণ নেই। তার পরবর্তীকালে কথা বলা হচ্ছে যে আমরা নাকি তার সাথে যোগাযোগ করেছি, ঠিক আছে। তার একখানা বললাম জমির দলিল নিয়ে কেউ পালিয়ে গেছিল, সে বলছে যে আমার ঘরের লোকরা আমাকে চাইছে না যে আমি ঘরে থাকি, আমাকে ঘর থেকে বের করে দেওয়ার চক্রান্ত করছে, আমার কাগজপত্র নিয়ে পালিয়ে গেছে। তখন আমরা তার সাপোর্টে গিয়ে বললাম যে আপনার যদি কোনো নাম্বার ফাম্বার থাকে আপনি জোগাড় করুন আশেপাশে বাড়ি থেকে, তাহলে আমরা গিয়ে যেখানে আপনার বিএলআর অফিস রয়েছে, যাই রয়েছে, সেখান থেকে আপনার তথ্যগুলো বের করানো হবে অ্যাপ্লাই করে। সেটা ভুল হয়ে গেছিলো, সো হেল্প করা। তারপরেও তোমাদেরকে শোনাচ্ছি, দেখো কে যোগাযোগ করেছে, কে নাম্বার চেয়েছে ফোনটাতে, কে নাম্বার চেয়েছে, কোনো কারণ নাম্বার চেয়েছে, কে চেয়েছে তোমরা শোনো। কে নাম্বার চেয়েছে, কার নাম্বার চেয়েছে? আমি কাউকে কোনো নাম্বার দিতে যাইনি, কোনো কিছু করতে যাইনি। আমাকে মেসেজ করে বলা হচ্ছে যে নাম্বারটা দাও, শোনো,
বলছি ভাই, ওই ভাইটার নাম্বারটা পাঠাও তো, কারণ ওই মুন ঘুমিয়ে পড়েছে, মুন নাম্বারটা এখনো দেয়নি, তাই জন্য আমি ভয়েস করে দিলাম।
বুঝতে পেরেছো? তাহলে নাম্বারটা কে চাইছে? আমার যদি যেচে কোনো কিছু গিয়ে করার থাকতো, ঠিক আছে, তাহলে তো আমি যাকে তাকে ঢুকিয়ে দিতাম, যাকে তাকে বলতাম এ হেল্প করবে, সে হেল্প করবে। নাম্বার কে চাইতে এসছে? কে চাইতে এসছে নাম্বার? আমি কাউকে নাম্বার দিতে গেছি, কারো হেল্প করার জন্য কাউকে জুটিয়ে দিতে গেছি? কে জোটাতে গেছে? কে নাম্বার চেয়েছে? জোর করে কে নাম্বার চেয়েছে?
বলছি ভাই, ওই ভাইটার নাম্বারটা পাঠাও তো, কারণ ওই মুন ঘুমিয়ে পড়েছে, মুন নাম্বারটা এখনো দেয়নি, তাই জন্য আমি ভয়েস করে দিলাম।
নাম্বার কে চেয়েছে শুনতে পেরেছেন? আমি প্রমাণ দিয়ে কথা বলবো। আমার দিকে ব্লেম করা হচ্ছে, তাদের সবাই সবাই কল রেকর্ডিং করে, সবাই। এদের স্বভাব হচ্ছে কল রেকর্ডিং ছেড়ে ছেড়ে তথ্য দিয়ে দিয়ে লোককে বিভ্রান্ত করে কল রেকর্ডিং শুনিয়ে শুনিয়ে ভিউজ আর্ন করা। এদের কারোর কাছে আমার কল রেকর্ড নেই। আমি যদি কারোর সাথে কোনো কথা বলে থাকি, এদের কল রেকর্ড নেই আমার কাছে।
কোনো কল রেকর্ড নেই আমার, শোনাতে পারছে না কেন? সকাল থেকে বুজরুকি দিয়ে যাচ্ছে। আর একটা জিনিস শোনো, একজন বিরাট বড় মাপের লোক এসছে, সে প্রশাসনকে নিজের হাতে চালায়। সেই প্রশাসনকে বলছে কি শোনো, বলছে ফেক ফেক কি করে রিপোর্ট বানাতে হয় প্রশাসনের মাধ্যমে সেটা আমি বানিয়ে নেব। তোমরা একটু শোনো, ফেক কি করে রিপোর্ট বানাতে হয় বলছে, শোনো এক মিনিট শোনো,
করেছে, বিশাল কিছু কেস কাচারি করবে, আমার কোনো চিন্তা নেই, কারণ এই রোডে এই কেসের এফআইআর দিয়ে দেওয়ার জন্য, মানে ফলস রিপোর্ট পুলিশকে দিয়ে কিভাবে জমা করাতে হয় এর জন্য মানবাধিকার কমিশন আছে এবং আমাদেরকে হাওড়া দাসনগর থানা করেছে,
বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো কি বললো? বলছে ফলস কি করে কেস বানাতে হয় সেটা আমি বানিয়ে নেব। প্রশাসনের থেকে নাকি উনি ফলস কেস বানাবেন, লোককে ফলস কেস দিয়ে দিয়ে লোককে ধমকি চমকি দিচ্ছে, সব যারা সত্যি কথা বলছি তাদেরকে ধমক দিয়ে ধমকি দিয়ে মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছে। তোমরা আবার শোনো কি বলছে প্রশাসনকে,
পরিবারও চিন্তা ভাবনা করেছে করবে, ওটা নিয়ে আমার কোনো চিন্তা নেই, কারণ এই রোডে এই কেসের এফআইআর দিয়ে দেওয়ার জন্য, মানে ফলস রিপোর্ট পুলিশকে দিয়ে কিভাবে জমা করাতে হয় এর জন্য মানবাধিকার কমিশন আছে এবং
এক মিনিট শোনো শোনো, বুঝেছো? এখন নাকি মানুষের অধিকার নিয়ে যারা কাজ করে তারা নাকি ফেক, প্রশাসনকে দিয়ে ফেক রিপোর্ট তৈরি করাবে, মানুষের মুখ বন্ধ করিয়ে দেওয়ার জন্যে, নিজের মুখ প্রচার করাবার জন্যে, নিজের দম্ভ দাম্ভিকতা দেখাবার জন্যে প্রশাসনকে নাকি ফেক রিপোর্ট তৈরি করাবে প্রশাসনকে দিয়ে। এইসব ইল্লিগাল কাজকর্ম এইখানে এসে করে যাচ্ছে ইউটিউবে বসে বসে, আর আমরা সেগুলোর প্রতিবাদ করতে গেলে আমাদেরকে হেন তেন প্রকারে মুখ বন্ধ করিয়ে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে, আমাদের নামে ফেক কেস করিয়ে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে। পাবলিককে বলা হচ্ছে আপনারা যোগদান করুন, যোগদান করুন, বুঝতে পেরেছো? অন লাইভ অন ক্যামেরা এর আগেও বলেছে, যেখানে যেখানে উনি নাকি যান সেখানে প্রশাসনের লোকরা ওনার নাকি চেয়ার টেবিল দিয়ে বসতে দেয়, চেয়ার টেবিল মুছে দিয়ে বসতে দেয়, বুঝতে পেরেছো? আজকে আবার বলছে যে প্রশাসনকে দিয়ে ফেক রিপোর্ট তৈরি করাবে। এই হচ্ছে এদের ডিগনিটি, এই হচ্ছে এদের ভদ্রতা, এই হচ্ছে এদের সভ্যতা। এগুলো হচ্ছে ছোট লোক, এগুলো হচ্ছে ছোট লোক। সোশ্যাল মিডিয়াতে এসছে মানুষের মাথা খেয়ে মানুষকে বিভ্রান্ত করে ভিউজ আর্ন করার জন্য চেষ্টা করছে, বুঝতে পেরেছো? লাইভটা বললাম তো ফুল লাইভ, যে দুটো লাইভ হয়েছে আর একটা ডাস্টবিনের মাধ্যমে হয়েছে, সেখানে আমাকে ধমক দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে, আমাকে মেরে দেওয়ার ধমকি দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছো? তো এই ধরনের সব চক্রান্ত চলছে এখানে, চক্রান্ত। ফেক কি বললো? ফেক রিপোর্ট বানাবে, প্রশাসনকে দিয়ে নাকি ফেক রিপোর্ট বানাবে বলছে, বুঝেছো? এদের কতটা কি ক্ষমতা, এরা কিভাবে নিজেদের ক্ষমতাকে ইউটিলাইজ করে মানুষকে মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছে, সত্যের মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আরে শোন, ধমকি দিস না আমাকে, ধমকি দিস না যে চ্যানেল উড়িয়ে দিবি, এই করবি সেই করবি, ধমকি দিস না। একটা চ্যানেল বন্ধ করবি আর একটা চ্যানেল খুলবো, সেখান থেকেও প্রতিবাদ করব। তোদের এই নোংরামোর প্রতিবাদ করে যাব। মেন্টালি টর্চার করছিস তোরা প্রতিটা ক্রিয়েটারকে, প্রতিটা ক্রিয়েটারকে যারা সত্যি নিয়ে কথাবার্তা তুলছে তাদেরকে মেন্টালি টর্চার করছিস, তাদেরকে ধমকাচ্ছিস অন ক্যামেরা এসে, তারপরে উস্কানি দিচ্ছিস, উস্কানি, জনগণকে উস্কানি দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছো? জনগণকে উস্কানি দেওয়ানো হচ্ছে। মূর্খগুলো নিজেদের মুখ প্রচার করার জন্য এসে যা পারছে তাই বলছে। আমার আমার যদি কোনো ক্ষতি হয়, তোমরা জেনে রাখবে, আমার যদি কোনো ক্ষতি হয় তার জন্য দায়ী থাকবে এই ডাস্টবিন আর এই ডাস্টবিনের কোম্পানি। এই ডাস্টবিন আর ডাস্টবিনের কোম্পানি তার দায়ী থাকবে। আজকে ওই ছেলেটাকে পর্যন্ত ভালো করে থাকতে দিচ্ছে না। কালকে পর্যন্ত একটা মেয়ে ভালো ছিল, সেই মেয়েটাও আজকে খারাপ হয়ে গেছে। সেই মেয়েটা নাকি কোথায় কি গাড়ি কিনেছে কি কিনেছে, তাকে নাকি লোক মেসেজ করে বলছে যে তোমার ভালো হয়েছে, সাবধানে চালাবি। প্রুফ কোথায়? প্রুফ দে, প্রুফ দেখা, প্রুফ দিতে হবে, প্রুফ দেখিয়ে দর্শককে কথা বল, প্রুফ দেখা। মিথ্যে লোককে বুজরুকি দিবি না, মিথ্যে লোককে বুজরুকি দিয়ে ভুলভাল বোঝাবি না, ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবি না, বুঝতে পেরেছিস? ভুল জিনিস তথ্য মানুষের কাছে তুলে ধরবি না। তোমাদের কাছে পরিষ্কার করে দিলাম যে কে ওই অশান্তিটা লাগিয়েছে মেয়েটার ঘরে। কালকে যদি না ওই স্ক্রিনশট মেরে ওর মা পাঠাতো তাহলে এরম কোনো ঝামেলাই হতো না। স্ক্রিনশট মেরে তার মা পাঠিয়েছে মেয়েটাকে অশান্তি করাবার জন্য, তার জন্য অন্যরা দায়ী, তার জন্য অন্যরা দায়ী। ছোট লোক, ইতর, অভদ্র, বেয়াদব ছোট লোকগুলো ঘরে অশান্তি নিজেরা পাকাচ্ছে। আর যত দোষ নন্দ ঘোষ, বাইরের লোকদের দোষ, যত লোক নন্দ ঘোষ মানে বাইরের লোকদের দোষ। ছোট লোকগুলো লোককে, দর্শককে ভুলভাল বোঝাতে এসছে, ভুলভাল বোঝাতে এসছে। তোমরা বুঝে গেছো কি জিনিস চলছে এইখানে, কি জিনিস চলছে তোমরা বুঝতে পেরেছো তো? প্ল্যানিং প্লটিং চলছে, প্ল্যানিং প্লটিং, বুঝতে পেরেছো? হাতে ঘা লেগেছে, সত্যিগুলো বেরিয়ে আসছে দর্শকের সামনে। হ্যাঁ, তো সেই জন্য প্ল্যানিং প্লটিং চলছে, বুঝতে পেরেছো? শুধু লোকের নামে দোষ, নিজেদের গন্ধ নেই পেটে, অন্যের দোষ দেখতে যাচ্ছে, অন্যের দোষ দেখতে যাচ্ছে। সব মেন্টালি টর্চার করা, হ্যারাসমেন্ট করা, বের করে দেবো হ্যারাসমেন্ট করা। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। প্রশাসনকে দিয়ে ফেক রিপোর্ট তৈরি করাবে, তোমার এত বড় ক্ষমতা, তোমার এত বড় ক্ষমতা, প্রশাসনকে দিয়ে তুমি রিপোর্ট, ফেক রিপোর্ট তৈরি করাবে। সব বললাম তো, সব তৈরি হচ্ছে। ভাইরাল হবার খুব ইচ্ছে তোমার, হও হও, হওয়াবো তোমাকে। কি বললাম? কারা কারা এর মধ্যে জড়িত? ওই মেয়েটার মা জড়িত। ওই মেয়েটার মা নিজে স্ক্রিন রেকর্ড স্ক্রিনশট মেরে কোনো কমেন্টের সেটা তার মেয়েকে পাঠিয়েছে, পাঠিয়ে উস্কেছে, ঘরে অশান্তি করার জন্য উস্কেছে, ঘরে অশান্তি করিয়েছে যে এর বিরুদ্ধে কেন জামাই কিছু বলছে না, জামাইকে দিয়ে বলা, বলেনি বলে জামাই খারাপ। জামাই কি খারাপ করেছিল? বলেছিল তোমাদের কোনো ঝামেলার মধ্যে ঢুকবো না আমি। তাকে কন্টিনিউ মেন্টালি টর্চার করা হচ্ছে, কন্টিনিউ কন্টিনিউ তার উপরে উত্তপ্ত করা হচ্ছে, তাকে দিয়ে যেখানে সেখানে ডাকিয়ে তার মাকে দিয়ে উল্টোপাল্টা ভিডিও করছে তার মায়ের ওপরে, তাকে দিয়ে উল্টে আবার তাকে ভয় দেখানো হচ্ছে। নোংরামির জায়গা পাও না, এখানে নোংরামির জায়গা খুলে আখড়া খুলে রেখেছো নোংরামির, নোংরামো করে যাচ্ছ কন্টিনিউ। আর যত দোষ অন্যদের দোষ। ছোট লোকগুলো অভদ্র, শিক্ষা দীক্ষা নেই কোনো, শিক্ষা দীক্ষার কোনো একটা বালাই নেই। প্রশাসনকে বলছে, প্রশাসনকে দিয়ে ফেক নাকি তৈরি করে দেবে রিপোর্ট। বুঝতে পেরেছো কত দম এদের, কত দম? এর আগে বলেছে যে প্রশাসনকে দিয়ে আমি চেয়ার টেবিল মোছাই, আমি যখন যেখানে যাই সেখানে চেয়ার টেবিল মুছে দেয় প্রশাসনের লোক। আজকে বলছে প্রশাসনের লোককে দিয়ে ফেক রিপোর্ট তৈরি করাবো আমি। কোনো ব্যাপারই না আমার কাছে, আমার কাছে এইসব কোনো ব্যাপারই না। শুধু কন্ট্রোভার্সি করা, নিজেরা নিজেদের পেছনে লাগবে, লেগে লেগে ওস্কাবে, নিজেদের মধ্যে অশান্তি করবে আর অন্যদের ঘাড়ে দোষ দিতে যাবে। ছোট লোকগুলো প্রমাণ দিয়ে দোষ দিবি, প্রমাণ দিয়ে, একটাও প্রমাণ দে, একটাও প্রমাণ দে যে কারা কারা এর মধ্যে জড়িত রয়েছে। প্রমাণ ছাড়া একটাও কথা বলবি না। লোকের কথায় নাচা, তোমাকে প্রি প্ল্যানিং প্লটিং করে বলে দিচ্ছে দর্শককে এসে এগুলো বলো, আর সেইগুলো দর্শককে এসে বলতে আসছো। প্রমাণ দিয়ে কথা বলবি দর্শকের সামনে, একটাও প্রমাণ ছাড়া কথা বলবি না। দর্শককে বোকা মনে করেছিস? হ্যাঁ, আইন নিজেদের হাতে কিনে নেবার ধান্দা করছিস? নিজেদের আইন তোদের কেনা সম্পত্তি, পৈতৃক সম্পত্তি। ছোট লোক, কত বড় ক্ষমতা, বলছে প্রশাসনকে দিয়ে ফেক রিপোর্ট তৈরি করাবো, আমার এত ক্ষমতা আছে। শুনেছো তোমরা? প্রশাসনকে দিয়ে ফেক রিপোর্ট তৈরি করাবে বলছে ছোট লোক। এ নাকি আবার এসছে ইউটিউব রাজত্ব করবে। করাবো ইউটিউব রাজত্ব, নোংরামো করে ইউটিউব রাজত্ব করাবো। নোংরামির আখড়া খুলে বসেছে, যত ডাস্টবিনগুলোকে নিয়ে বসে রয়েছে খিস্তি খাস্তা করা, সব খিস্তি খাস্তা করা ডাস্টবিনগুলোকে নিয়ে বসে বড় বড় আব্বা ডাব্বা চাব্বা, সব ডাস্টবিনগুলোকে নিয়ে জড়িয়ে ধরে বসে যারা ইউটিউবে সব থেকে নোংরামো করে, মহিলা হয়ে মহিলাদেরকে গালিগালাজ করে, সেই ডাস্টবিনগুলোকে জুটিয়ে নিয়ে সমাজসেবা দেখাচ্ছ। সমাজসেবা বলছে আবার প্রশাসনকে দিয়ে ফেক রিপোর্ট তৈরি করাবো। কত বড় ছোট লোক এগুলো, কত বড় ক্ষমতা ওর যে বলছে প্রশাসনকে দিয়ে ফেক রিপোর্ট তৈরি করাবো। ওর এত দম্ভ, এত অহংকার ওর। নিজেদের ঘরে নিজেরা অশান্তি লাগাবে আর অন্যের ঘাড়ে দোষ দিতে যাবে, অন্যের ঘাড়ে দোষ দেবে, গালিগালাজ করবে। প্রমাণ নিয়ে আসবি ইউটিউবে যখন আসবি দর্শকের সামনে, প্রমাণ নিয়ে আসবি যে এর পেছনে কার হাত রয়েছে। ছোট লোকগুলো তো চলো বাড়ি যাই, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো, ঠিক আছে? দেখি কত কি অঙ্গুলি হেলো না, কত কি করতে পারিস, কত লোককে মেন্টালি টর্চার করতে পারিস, কত গেম প্ল্যান করতে পারিস, সেটা দেখবো আমিও, ঠিক আছে? Tata bye bye. ওটাই তো বলছি মিঠুদি, মুখে বললে হবে না, প্রমাণ চাই, প্রমাণ। গেম প্রি প্ল্যানিং প্লটিং করে ফোনে ফোনে সেটিং, তোমরা লাইভেও দেখেছো, লাইভেও দেখেছো প্রি প্ল্যানিং হচ্ছিল ফোনের মধ্যে, প্ল্যানিং করছিল ফোনের মধ্যে, পুট করে সেখানে বন্ধ করে দিল ফোনটা, পুট করে সেখানে লাইভটাকে বন্ধ করে দিল, কারণ প্ল্যানিং প্লটিং করে বোঝাচ্ছে তুমি এবারে এইটা করবে, তোমাকে এবারে এইটা বলতে হবে, দর্শককে এবারে এইটা খাওয়াতে হবে, বুঝতে পেরেছো? সব প্ল্যানিং প্লটিং। যখনই দেখবে লাইভে ওঠাবার থাকে, ক্যামেরা অফ, মাইক অফ করে ফোন করে সব সেটিং করছে, এইটা বলবে ওইটা বলবে, বুঝতে পেরেছো? পাবলিককে বোকা মনে করেছে, দর্শকরা সব বোকা আর ওরাই সিয়ানা, বিরাট বড় বড় সব সিয়ানা। প্রশাসনকে দিয়ে নাকি অঙ্গুলি হেলনে কাজ করাবে, বলছে ফেক রিপোর্ট তৈরি করাবে প্রশাসনকে দিয়ে। দেখি কত তোর ক্ষমতা আছে, আমিও দেখব। তুই কত নোংরামো করতে পারিস, কত সত্যির মুখ বন্ধ করাতে পারিস, আমিও দেখব, ঠিক আছে? চলো টাটা। নিজেরা নিজেদের মধ্যে অশান্তি পাকাচ্ছে, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিচ্ছে মেয়ের কাছে, অশান্তি লাগাচ্ছে, আবার বড় বড় কথা। কে পাঠিয়েছিল স্ক্রিনশট? অশান্তি কে লাগিয়েছে ওদের সংসারে? নিজেরা পোঁড় পেঁয়াজি করবে আর অন্যের নামে দোষ দেবে। ছোট লোকগুলো, ইতর ছোট লোকগুলো সারাক্ষণ কন্ট্রোভার্সি করবে, সারাক্ষণ কন্ট্রোভার্সি করবে। যখনই দেখবে পাবলিক চুপ আছে তখনই কন্ট্রোভার্সি। স্ক্রিন রেকর্ড পাঠিয়ে দিচ্ছে, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিচ্ছে, দেখ কি কমেন্ট করেছে, দেখ উত্তর দে। ছোট লোকগুলো। টাটা বাই বাই, খতম, টাটা বাই বাই।